আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসলাম সিলিকনের bati set. আর এই সিলিকনের bati সেটগুলা আপনার বেবিদের জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস। যাদের বাচ্চাদের বয়স ছয় থেকে দুই তিন বছর পর্যন্ত কিন্তু এগুলা আরামেই ব্যবহার করতে পারবেন। আর এই বাটিগুলা কীরকম মানে কাজ দেখেন, আপনার বেবিকে খাবার দেওয়ার জন্য এখানে খাবার দিতে পারবেন। এখানে আর একটা পয়েন্ট আছে। আর এটা কিন্তু সাত পিসের সেট, পুরো সাত পিসের সেট। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। আমি একটু যদি আপনি দেখাই দিই, দেখেন সিস্টেমটাকে, এটা আপনার এভাবে লাগছে, এটা দেখেন পুরো টানমু, আপনার উঠার কোনো ই নাই একদম। আপনার বেবিকে যখন খাওয়াইবেন তখন আপনার অনেক সময় বেবিরা কি করে, এই প্লেটগুলারে আপনার এদিকে ই করে, এভাবে উঠানোর পরে বিভিন্ন খাবার টাবার ফালাই দিতে চায়। আর এটা যদি আপনি এইভাবে ফিস করে লাগাই দেন, আপনার আর উঠবে না, একদম ফিস করে থাকবে। আর বেবি কিন্তু আরামে খাইতে পারবে। আবার চাইলে কিন্তু আপনার এটা ধরে হালকা একটু এদিকে নিচের দিকে একটু প্রেস করবেন, টান দিবেন, অটোমেটিকলি খুলে যাবে। একদম সহজে কিন্তু দেখলাম খুলে গেল। এটার সাথে কি কি থাকবে, আপনি সাত পিসের যে সেটটা, এটার সাথে একটা ই থাকবে, প্লেট থাকবে, তারপর একটা বাটি থাকবে, যে সুন্দর একটা বাটি। এটাও কিন্তু আপনার এখানে দেখেন লাগলে একদম আটকে যায়, এটা কিন্তু এইভাবে টান দিলেই উঠে যাবে, মানে অনেক সহজে উঠানোর ব্যবস্থা আছে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড সিলিকনের, এগুলো আপনার বাচ্চাদের খাওয়াইলে কোনো ক্ষতি হবে না। এটার সাথে পাবেন একটা মামপট, যেটা কিন্তু আপনারা এভাবে খুলতে পারবেন, এখানে পানি মানে ওয়াটার দিতে পারবেন, আবার কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। আবার এখান দিয়ে আপনি চাইলে এইভাবে ব্যবহার করতে পারবেন, এইভাবে বেবি খাইতে পারবে। আবার এই স্টোরেজটা চাইলে এটা দিয়ে পাইপটা দিয়েও কিন্তু এইভাবে বেবি খাইতে পারবে। আবার এটার সাথে আপনার দুইটা চামিচ থাকবে, এই যে আপনার বাটি সেটটার সাথে এই চামিচগুলো দিয়ে কিন্তু বেবি খাইতে পারবে। আর এটা যেটা আছে, এটা হলো আপনার বিফ, এই বিফটা বেবির এখানে লাগাই দিবে, তার গলার অনুযায়ী প্রত্যেকটা আলাদা আলাদা এরকম বোতাম দেওয়া আছে। এই বোতামগুলা আপনার যেই মাপে লাগে ওই মাপ মতো দিয়ে আপনি লাগাই নিতে পারবেন। আর এখানে খাওয়ার পরে আপনার বেবির কিন্তু কিছু খাবার এখানে রয়ে যাবে, সেগুলো কিন্তু নষ্ট হবে না। আপনারা এই বিফটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফ, পানিও ঢুকবে না, আর বেবির ঠান্ডা কোনো কিছু লাগার সম্ভাবনা নাই। আর এগুলো অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট সিলিকনের, এগুলো কিন্তু একটা অনেক দিন ইউজ করতে পারবেন। আর এগুলো আমাদের কাছে স্টক কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, প্রাইস অনলি ষোলোশো টাকা। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো কিন্তু অবশ্যই কালার আছে, দেখেন এটা হলো আপনার পিঙ্ক কালার, এটা আছে আপনার অ্যাশ কালার, কত সুন্দর একটা কালার দেখেন, অ্যাশ কালার। এটা আছে আকাশি কালার। এই তিনটা কালারই আপনি যেটাই নেন অনলি ষোলোশো টাকা। আপনি অ্যাশ কালার লাগবো, আকাশি কালার লাগবো, পিঙ্ক কালার লাগবো, যে কালার নেন আমার কাছে অ্যাভেলেবেল আছে, অনলি ষোলোশো টাকা। অনেকেই আপনারা চিন্তা করেন যে আপনারা একটা শুধু bati set নেবেন, শুধু বাটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন বাটিটা, আর প্রত্যেকটা যেভাবে একটু মানে চাপ দিলে এমনভাবে মানে এটা ফিটিং হয়, এটা তো খোলা মানে খুব মানে খুবই কঠিন একটা জিনিস। দেখেন পুরো হার্ড হয়ে যায়, মনে হয় যে উঠবেই না, কিন্তু এটা হালকা দিন পিছের দিকে টান দিলে উঠে যাবে, এইভাবে পিছের দিকে টান দিলে উঠে যাবে। এটা এটা কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস এই বাটিগুলো। আর এগুলো এটার আপনি দেখেন কতগুলা কালার, এখান থেকে এই মাথা থেকে শুরু করে কতগুলা কালার এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই বাটিটা আমরা এমনি বেশি ছয়শো টাকা, আপনাদের অফার একটা মূল্য দিয়ে দেব, সেটা হলো পাঁচশো আশি টাকা পিস। আপনার প্রত্যেকটা বাটির সাথে দুইটা করে চামিচ থাকবে, কালার ম্যাচিং করা, পিঙ্কের সাথে পিঙ্ক, তারপরে যে ইট কালার সাথে ইট কালার, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এরকম ম্যাচিং করে চামিচ থাকবে দুইটা করে। এই যে এখানে কালারগুলো তো দেখাই দিল, এরকম ইনটেক প্যাকেট করা থাকবে সবগুলা, অনলি পাঁচশো আশি টাকা। আর আমাদের সরাসরি চাইলে আপনারা দোকানে এসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা দেই, দেখেন Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো তিরিশ, একশো একত্রিশ, এগারো। আমাদের তিনটা দোকান এক জায়গায়, আপনারা সরাসরি এসে দোকানে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারবেন। প্রোডাক্ট ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে সেম টু সেম দেখার পরে রাখতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা, ঢাকা সিটির মধ্যে অনলি আশি টাকা। আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিলেন, এই প্রোডাক্টটা নিলেন, যেইটাই নেন, একটা প্রোডাক্ট নিলেন, পাশাপাশি মনে করলেন যে আরও কিছু দরকার, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, একদম ওই মাথা পর্যন্ত একটু যদি দেখাই, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে খেলনা যদি চা, এ ধরনের খেলনা, মানে এভরিথিং অল সব কিছু নিতে পারবেন। এটার সাথে কিন্তু নিতে গেলে আপনার ওই ডেলিভারি চার্জ একটাই দিতে হবে, অনলি একশো পঞ্চাশ টাকা। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও মূল্য পরিশোধ করার সুবিধা আছে। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।